এই সনাতনী হিন্দু ধর্মের যে জাতপাত ভেদ বা বিভেদ, যা এখনও ভারতবর্ষে সক্রিয়, আম্বেদকর সেই তার বিরুদ্ধে লড়াইয়ে, বিশেষত ব্রাহ্মণ্যবাদের বিরুদ্ধে লড়াইয়ে আম্বেদকর এক এখনও স্মরণীয় নাম। মৃত্যুর এক বছর আগে তিনি বৌদ্ধ হয়েছিলেন, সেটা যত না তার কোনো ধর্মের প্রতি অ্যাফিনিটি, তার থেকে অনেক বেশি হচ্ছে এই ব্রাহ্মণ্য মনুবাদের বিরুদ্ধে তার প্রতিবাদ। ফলে এই লড়াই এখনও ভারতবর্ষে জারি আছে এবং এটা জারি থাকাটাই কাম্য। এবং সেই জায়গায় আম্বেদকর আমাদের পথিকৃৎ, আমার মুখ্যমন্ত্রীও অত্যন্ত তাকে শ্রদ্ধা করেন। কিছুদিন আম্বেদকর সম্পর্কে অনেক ভুল তথ্য, ভুল কথা, অপপ্রচার এখানে বলা হয়, কিন্তু আমার মুখ্যমন্ত্রী বা আমাদের দল তা সর্বতোভাবে প্রতিবাদ করে।
এসএসসি থেকে যোগ্য তালিকা জমা হয়েছে আপনাদের শিক্ষা দপ্তর।
না না, এখনো কিছু হয়নি।
বলছি, আদালত অবমাননা একটা নোটিশ হয়েছে, যেখানে স্কুল শিক্ষা সচিব রয়েছেন, আরও চারজনের নামে আদালত।
কেন,
এই যে আপনার মানে যে আপনাদের যে বিষয়টা নিয়ে মুখ্যমন্ত্রী যে কটা বলেছেন সেটা
কি বিষয় আমি জানি না, খোঁজ নিয়ে দেখব।
দাদা, আজকে ভাঙড়ে আইএসএফ এর উপর পুলিশের লাঠিচার্জ, সেটা শুভেন্দু অধিকারী বলছেন সরকার এবং আইএসএফ এর গট আপ গেম।
আমি বলতে পারবো না, আমি এগুলো আমি জানি না,
এই ওয়াকফ সম্পত্তি নিয়ে ইয়ে নিয়ে
বলতে পারবো না।
বলছি, মুর্শিদাবাদে যা পরিস্থিতি হয়েছে কি বলবেন, মানে এইভাবে
আমি শান্তিকামী মানুষ, মানুষ এখন পশ্চিমবঙ্গে শান্তিকামী, পশ্চিমবঙ্গ সম্প্রীতির জায়গা, একসঙ্গে থাকার জায়গা, এবং মুখ্যমন্ত্রী যেখানে স্বয়ং ভরসা দিচ্ছেন, মমতাদি বলেছেন বিধানসভায় আমরা এই ওয়াকফ বিলের বিরুদ্ধে, কেন্দ্রীয় যে বিল, তার বিরুদ্ধে আমরা বিধানসভায় প্রস্তাব পাশ করেছি। মুখ্যমন্ত্রী বলেছেন যে এই বিল এখানে লাগু হবে না। ফলে আন্দোলন হতেই পারে, কিন্তু শান্তিপূর্ণভাবে হোক, কখনোই তা যেন পরিস্থিতি অস্থির না করে তোলে, কেননা বিজেপি এটাই চাইছে। এটা আমাদের সমস্ত সংখ্যাগুরু এবং সংখ্যালঘু সমস্ত শান্তিকামী অসাম্প্রদায়িক ভাই বোনদের মনে রাখতে হবে।
সুকান্ত মজুমদারের বিরুদ্ধে উস্কানি মন্তব্যের জেরে মামলা দায়ের হয়েছে থানাতে।
প্রশাসন প্রশাসনের কাজ করছে।
বহু মানুষ যারা মুর্শিদাবাদ থেকে পালিয়ে মালদায় চলে আসে, তারা ফিরতে চাইছে না ভয়েতে।
একটা ভয়ের পরিস্থিতি বিজেপি তৈরি করতে চাইছে রাজ্যে, কিন্তু এটা বিশৃঙ্খল করতে চাইছে, বাংলাকে অস্থির করতে চায় এরা। কিন্তু পরিস্থিতি অচিরেই, আমি গভীরভাবে বিশ্বাস করি, খুব দ্রুত পরিস্থিতি নিয়ন্ত্রণে আসবে। ডিজি স্বয়ং মুর্শিদাবাদে গেছেন এবং পুলিশি টহলদারিও চলছে, এবং মানুষ নিজে শান্তি চাইছে, ফলে শান্তি ফিরবেই।
Thank you.